গণমাধ্যম কি পরিপূর্ণ স্বাধীনভাবে কাজ করতে পারছে নাকি কোনো অস্পষ্ট ছন্ন কোনো চাপের মধ্য দিয়ে যাচ্ছে?
চাপ তো এখন নানা দিকের চাপ। সত্য কথা বলতে গেলে তো নিজের গায়েই পড়ে, সত্য তো বলতে হবেই। একটা পত্রিকায় একজন সাংবাদিক রিপোর্ট করছে, এই যে আপনার মিটফোর্ডের সোহেল মার্ডার নিয়ে, পত্রিকার সেই সাংবাদিকের চাকরি নাই, নাই তো নাই
জি, আমরা আশা করেছিলাম চাকরি ফেরত পাবে, এখনো কোনো খবর পাইনি।
না। তো আপনি বলেন যে আপনি তো কি স্বাধীনতা ভোগ করলাম আমি আমি কি স্বাধীনতা ভোগ করলাম? আমার একজন সহকর্মীর চাকরি চলে গেছে, চাকরি দেওয়ার জন্য বলেছি, আবার ফেরত দেওয়ার জন্য। আমরা ঢাকা রিপোর্টার্স ইউনিটি থেকে বিবৃতি দিয়েছি, কই চাকরি তো ফেরত দেয়নি। তো ফ্যাসিস্ট আওয়ামী লীগও তো একই কাজ করতো। মনে করেন কোনো রিপোর্ট পছন্দ হতো না, মালিককে বলতো এই রিপোর্টার কালকে থাকবে না, কেমনে এই রিপোর্ট করলো? পরদিন মালিক বলে দিত যে আপনার আর অফিসে আসার দরকার নেই, দুই লাইনের, আপনি আজকে থেকে অফিসে আসবেন না, বেশ শেষ। তো শেখ হাসিনা যে কাজ করতো সেই কাজ যদি এই সরকারের আমল হয়, তো আমরা কি স্বাধীনতা ভোগ করছি? তারপরেও আমাদের একটা সাহস আছে যে শেখ হাসিনা নাই, এখন যারা আছে তাদের সাথে আমরা তর্ক বিতর্ক করতে পারবো, লড়াই করতে পারবো, কথা বলতে পারবো। তো এই সময় তো কথা বলাই যেত না। এইটুক অন্তত আমরা অর্জন করেছি।
এটা আরও বাড়বে, আরও গতিশীল হবে এবং এটি যেন এমন হওয়া না হয় যে গলা আবার সাংবাদিকদের টুটি চেপে ধরা হবে, আবার গণমাধ্যমের গলা চেপে ধরা হবে। এই জায়গা থেকে উত্তরণ উত্তরণের জন্য বা একটি স্বাধীনতাকে অটুট রাখার জন্য গণমাধ্যম কর্মীদের কোনো দায়িত্ব আছে কিনা?
টুটি চেপে ধরবে, ধরতেই তো পারে। আওয়ামী লীগ ধরছিল না?
জি,
আওয়ামী লীগের আগে এরশাদ ধরছিল না? এরশাদের আগে শেখ মুজিবুর রহমান দেশের সব গণমাধ্যম বন্ধ করে দিয়ে চারটে গণমাধ্যম রাখছিলেন না? এর আগে আইয়ুব খান গণমাধ্যমের টুটি চেপে ধরছে না? তাদের পরিণতি কি হয়েছে? তাদের একজনের কোনো ভালো পরিণতি হয়েছে? সর্বশেষ শেখ হাসিনাকে দিয়ে যদি আমরা শিক্ষা না নেই, এই শেখ হাসিনা, তার পরিষদবর্গ, তার কিছু লোকজন যারা চেগায় চেগায় কথা বলতো, হ্যাঁ, মানুষকে কোনো মূল্যায়ন করতো না, মানুষ বলে কি আর করতো না, মানুষকে গরু ছাগল, মানুষের সাথে গরু ছাগলের মতো আচরণ করতো, তাদের অবস্থা দেখছে না?
দাসের মতো। জি।
তো তাদের থেকে যদি শিক্ষা না নেয় এরা, তো অবস্থাটা কি হবে? তাদের মতো হবে।